আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আশা করি সবাই ভালো আছেন। সবাইকে আন্তরিক ধন্যবাদ। আজকে আপনাদের জন্য চট্টগ্রাম পতেঙ্গা স্টিল মিল বাজার থেকে 1.5-2 কিলোমিটার দূরত্বে খুব সুন্দর একটি পরিবেশে বাড়ি করার উপযোগী 2.5 ঘন্টা জমির ভিডিও নিয়ে এসেছি। আপনারা দেখুন, একদম ভরাট জমি, খুব সুন্দর জমি। জমিটির দুই পাশে রাস্তা রয়েছে, এক পাশে প্রায় 9 ফুটের মতো, অপর পাশে প্রায় 7 ফুটের মতো রাস্তা রয়েছে। দেখুন আপনারা, ড্রেন সহ রাস্তা সহ মোট 2.5 ঘন্টা জমি, অর্থাৎ 3 কাঠা জমি। দেখুন আপনারা, আশেপাশে অনেকগুলা বাড়িঘর সহ অনেকগুলা বিল্ডিং রয়েছে। যেহেতু চট্টগ্রাম পতেঙ্গা স্টিল মিল বাজার অর্থাৎ কর্ণফুলী ইপিজেড থেকে এই জমিটির দূরত্ব অটোতে কিংবা টমটমে সর্বোচ্চ 7-8 মিনিটের। সেহেতু এখানে কমার্শিয়াল বিল্ডিং করলে অর্থাৎ ভাড়াঘর করলে ভাড়াটির অভাব হয় না। আপনারা চাইলে নিজেরা বসবাস করতে পারবেন, বসবাসের পাশাপাশি কমার্শিয়ালভাবে ভাড়া দিতে পারবেন। 2.5 ঘন্টা জমি অর্থাৎ 5 শতাংশ জমি, কাঠা হিসেবে প্রায় 3 কাঠা জমি রাস্তাসহ। সর্বসাকুল্যে এই জমিটির মূল্য ধরা হয়েছে প্যাকেজ মূল্য 50 লক্ষ টাকা, আলোচনা সাপেক্ষে 50 লক্ষ টাকা আলোচনা সাপেক্ষে। দেখুন আপনারা, একদম চতুর্দিকে বাউন্ডারি করা, সীমানা দেওয়া, নির্ভেজাল, নিষ্কণ্টক। আপনারা চাইলে এক্ষুনি বাড়ি করতে পারবেন। দেখুন আপনারা, রাস্তা পিচঢালা রাস্তা, প্রায় 9 ফুটের রাস্তা, ড্রেন সহ। আশেপাশে স্কুল, মাদ্রাসা, মসজিদ সহ বিভিন্ন ধরনের ধর্মীয় প্রতিষ্ঠান রয়েছে। এই জমি থেকে গাড়িতে 10-15 মিনিটের দূরত্বেই অনেকগুলো কলেজ সহ বিভিন্ন ধরনের কমার্শিয়াল স্থাপনা, যেমন চট্টগ্রাম ইপিজেড, চট্টগ্রাম কর্ণফুলী ইপিজেড, চট্টগ্রাম কর্ণফুলী টানেল, চট্টগ্রাম পতেঙ্গা সমুদ্র সৈকত, চট্টগ্রাম বিমানবন্দর, বোট ক্লাব সহ বিভিন্ন ধরনের সরকারি বেসরকারি প্রতিষ্ঠান। দেখুন আপনারা, একদম বাউন্ডারি করা, নিষ্কণ্টক, নির্ভেজাল। আপনারা চাইলে এখানে 4-5 তলা পর্যন্ত ভবন করতে পারবেন, বিল্ডিং করতে পারবেন। নিজেরা বসবাসের পাশাপাশি কমার্শিয়ালভাবে ভাড়া দিতে পারবেন। একদম নিরিবিলি মনোরম পরিবেশ। হ্যালো ভিউয়ার্স, এই জমিটি সম্পর্কে আরও বিস্তারিত জানার জন্য আপনারা আমাদের মোবাইল নাম্বারে যোগাযোগ করতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।